দুর্গাপুজোয় মেতে উঠেছে সমগ্র শহরবাসী। তারই মাঝে ব্লাড ক্যান্সার এবং রক্তের ব্যাধিতে আক্রান্ত রোগীদের নিয়ে পুজো পরিক্রমার আয়োজন। কলকাতার বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখলেন তারা, আর তারই সাক্ষী থাকলো Kolkata TV.
N R S medical college এবং হাসপাতালের চিকিৎসকেরা, হেমাটোলজি বিভাগ এগিয়ে এসেছেন এই সমস্ত বাচ্চাদের পুজো পরিক্রমার দেখানোর জন্য।
হাসপাতালে মানুষ আসে চিকিৎসার জন্য, একথা সকলেরই জানা। তবে হাসপাতালে ভর্তি থেকেও দুর্গাপুজোয় ঘুরতে যাওয়া যায়, তাই আবার হয় নাকি? তবে এই প্রথা বহন করে চলেছে বেশ কিছু চিকিৎসকরা। প্রায় একশো জনেরও অধিক রক্তের ব্যাধিতে আক্রান্ত রোগীদের নিয়ে পরিক্রমার আয়োজন করে কলকাতা হেমাটোলজি এডুকেশন এবং রিসার্চ ইনিশিয়েটিভ এবং এনআরএস মেডিকেল কলেজ এবং হাসপাতালের হেমাটোলজি বিভাগ। এদের মধ্যে কেউ বা ব্লাড ক্যান্সার, কেউ হিমোফিলিয়া, লিউকোমিয়া, থ্যালাসেমিয়ার মতো জটিল রোগে আক্রান্ত। আর এই ভিন্ন প্রয়াসে প্রাণ দিতে এগিয়ে আসে বেশ কিছু এনজিও সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা।
শত্রুটা খুব শক্তিশালী, সেটা হচ্ছে ব্লাড ক্যান্সার, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। এবং এই সবার সম্মিলিত প্রচেষ্টায় এই শারদোৎসবে মা দুর্গাকে সামনে রেখে আমরা আশা করছি যে এই দুরারোগ্য রক্তের ব্যাধিকে আমরা সবাই পরাজিত করতে পারব।
পুজো পরিক্রমার মাধ্যমে রোগীদের আনন্দের ব্যবস্থার পথ দেখিয়েছিলেন কলকাতা মেডিকেল কলেজের প্রাক্তন ডিরেক্টর অধ্যাপক ডক্টর উৎপল চৌধুরী বলেই জানান চিকিৎসকরা।
খুব ভালো লাগছে আর আমাদের খুব খুশি লাগছে যে স্যার ম্যামরা, ডাক্তার যারা আছে তারা নিয়ে এসেছে আমাদের, খুব ভালো, আমাদের বাচ্চাদেরও খুব ভালো লাগছে।
কলকাতা শহরের কয়েকটা পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখানো হয় এই সকল যোদ্ধাদের। রোগীদের কথা মাথায় রেখে রাখা হয় স্পেশাল মেডিকেল কেয়ারের team. Doctor, nurse, medical counsellor রোগীদের সাথে মেতে ওঠেন পরিক্রমায়। যেন মানবিকতার এক অন্য রূপ দেখা গেল চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের। ক্যামেরায় সুবীর দাসের সাথে রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি। শহরের সব বড় বড় থিম।